নমস্কার সকল দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরও একটি নতুন প্রতিবেদনে সকলকে স্বাগত জানাই। আজকের প্রতিবেদনে নিয়ে এসেছি কটি মাঝারি সাইজের খুব সুন্দর সুন্দর গরুর কালেকশন। দর্শকবৃন্দ, প্রথমেই আমরা বলি, আজকের প্রতিবেদনে যে গরুগুলি আপনারা দেখবেন সমস্ত গরু বিক্রি হবে। এই গরুগুলি আপনারা পাবেন ঝাড়খণ্ডের পাকুড় ডিস্ট্রিক্টে মহেশপুরে। আপনাদের বোঝার সুবিধার্থে উপরে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নিন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পান। আমরা রোজই এই চ্যানেলে ভালো ভালো গরুর ভিডিও দিয়ে থাকি। দর্শকবৃন্দ, আজকের তারিখ হচ্ছে 24/4/2024, সকাল 9টা 40। চলুন আপনাদেরকে একটা একটা করে গরু দেখায়। দর্শকবৃন্দ, এই যে গরুটি দেখছেন, এই গরুটি ক্রস জাতের, খুবই দুর্দান্ত একটি গরু, ফ্রিজিয়ান ক্রস জাতের। আপনারা দেখতেই পাচ্ছেন গরুটি 8 দিন আগে বাচ্চা দিয়েছে, মেল বাছুর। এই গরুটি এখন 4 দাঁত। গরুটি দু টাইমে দুধ করবে 13 কেজি। গরুটি বিক্রি হবে 55,000-এ। আজকে সমস্ত গরু দোয়া হয়ে গেছে দর্শকবৃন্দ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যাই হোক, এবার এই গরুটি দেখুন। এই গরুটি ফ্রিজিয়ান ও জার্সি ক্রস। গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, 7 দিনের মেল বাছুর। দেখতেই পাচ্ছেন ওলান সাইজ খুবই সুন্দর। গরুগুলি দোয়া হয়ে গেছে দর্শকবৃন্দ। এই গরুটি এখন দু দাঁত। আপনাদেরকে পিছন দিক থেকে দেখাচ্ছি, এর ওলান সাইজটি দেখুন। এই গরুটি 14 কেজি দুধ আছে, দাম আছে 58,000। এবার এই গরুটি দেখুন, এই গরুটিও প্রথমবার বাচ্চা দিয়েছে। গরুটি এখন দু দাঁত। দর্শকবৃন্দ, এই গরুটি 5 দিন আগে বাচ্চা দিয়েছে, কিন্তু বাচ্চাটি এখন আর নেই, কোনো কারণবশত বাচ্চাটি মারা গেছে। এই গরুটি কিনতে হলে বাচ্চা ছাড়াই আপনাদেরকে কিনতে হবে। গরুটি দু টাইমে দুধ হচ্ছে 12 কেজি। এই গরুটি খুবই সুন্দর, ফ্রিজিয়ান ও জার্সি ক্রস, দেখতেই পাচ্ছেন। গরুটি বিক্রি হবে 52,000। এবার এই গরুটি দেখুন দর্শকবৃন্দ, এই গরুটি ফ্রিজিয়ান ক্রস, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। প্রথমবার বাচ্চা দিয়েছে। গরুটি এখন দু দাঁত। গরুটি 9 দিনকার বকন বাছুর। দর্শকবৃন্দ, এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে। এটি খুবই ভালো জাতের গরু, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। এই গরুটি দু টাইম দুধ হচ্ছে 12 কেজি, 12 কেজি দুধ দিতে পারবে। এই গরুটির ভিডিও আমি এর আগে দিয়েছি, আমাদের আগের প্রতিবেদনে এই গরুটি আপনারা দেখে থাকবেন।
দেখুন পিছন দিক থেকে ওলান সাইজ। এই গরুটি বিক্রি হবে 60,000-এ। এবার এই গরুটি দেখুন দর্শকবৃন্দ, এই গরুটি জার্সি ক্রস, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। 4 দিনকার বগন বাছুর। গরুটি এখন 6 দাঁত। গরুটি দু টাইম দুধ হচ্ছে 15 কেজি। এই গরুটি দর্শকবিন্দু বিক্রি হয়ে গেছে, এই গরুটি আপনারা পাবেন না। আজকে এই ছিল আমাদের এই ছোট্ট ভিডিওটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।